আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ, এই ছকটি হচ্ছে আমরা পূরণ করব। তো এখানে যেটি দেওয়া আছে তোমাদেরকে যেটি করতে বলা হয়েছে যে অনুসন্ধানী পাঠ্য বই থেকে হরমোন এবং মানবদেহের কয়েকটি মুখ্য নালীবিহীন গ্রন্থির পরিচিত কাজ ও নিঃসৃত হরমোন অংশটুকু পড়ে নিচের ছকটা পূরণ করো। তো তোমাদের যে অনুসন্ধানী পাঠ্য বই রয়েছে সেখানে তোমাদেরকে হরমোন বিষয়ে মানবদেহের কয়েকটি যে মুখ্য নালীবিহীন গ্রন্থি পরিচিত যে পাঠটা আছে সেটুকু পড়ে তোমাদেরকে এই ছকটা পূরণ করতে বলা হয়েছে। তো যাই হোক, এই ছকটা কীভাবে পূরণ করবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো বেশ কিছু কলাম দেওয়া আছে এখানে মোটামুটি, তো এগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। যেমন এখানে দেওয়া আছে গ্রন্থিগুলোর নাম লিখতে হবে, ঠিক আছে? অর্থাৎ তুমি যখন অনুসন্ধানী পাঠ্য বই থেকে এই যে বিষয়গুলো পড়বে এখানে কিন্তু গ্রন্থির বিভিন্ন নাম দেওয়া আছে, সেগুলো হচ্ছে তোমাদেরকে লিখতে হবে এবং তাদের যে অবস্থানটা, ঠিক আছে, সেটা লিখবা। এবং প্রধান নিঃসৃত হরমোন, অর্থাৎ প্রধান যে নিঃসৃত যে হরমোনগুলো আছে সেগুলো লিখতে হবে এবং তাদের কাজটা কি এগুলো লিখতে হবে, ঠিক আছে? তো এই চারটি কলাম হচ্ছে তোমাদেরকে করতে হবে, মূলত এই চারটি কলামের আলোকে এই বাকি সবগুলো পূরণ করতে হবে। এরকম হচ্ছে চুয়াত্তর নম্বর পৃষ্ঠা সম্পূর্ণভাবে তোমাদেরকে পূরণ করতে হবে। তো চলো আমরা একটা উদাহরণ দেখি, তাহলেই বুঝতে পারবো কীভাবে পূরণ করবে। তো গ্রন্থির নাম, অবস্থান, প্রধান নিঃসৃত হরমোন এবং হচ্ছে কাজ, ঠিক আছে? তো এইভাবে শুরু করতে পারো। গ্রন্থির নাম যেমন আচ্ছা পিটুইটারি, ঠিক আছে, পিটুইটারি গ্রন্থি একটা নাম দেওয়া আছে, তো এখানে দিতে পারো যে পিটুইটারি গ্রন্থ। তো অবস্থানটা কোথায়? মস্তিষ্কের নিচের অংশে, অর্থাৎ পিটুইটারি যে গ্রন্থি আছে এটা হচ্ছে অবস্থান হবে কোথায়? যে মস্তিষ্ক আছে এটার নিচের অংশে থাকে, ঠিক আছে? এবং প্রধান নিঃসৃত হরমোন যেমন মানবদেহের শরীর বর্ধক হরমোন বা গ্রোথ হরমোন, ঠিক আছে? তো এটার কাজটা কি? কাজটা কি? এর প্রধান কাজ হচ্ছে বৃদ্ধি, বিপাক এবং প্রজনন নিয়ন্ত্রণ করা এবং অন্যান্য গ্রন্থির কাজও নিয়ন্ত্রণ করা। তো এইভাবে হচ্ছে তোমাকে হচ্ছে এখানটা লিখে দেবে, এই ছকটার মধ্যে লিখে দেবে প্রথমটা। তো তারপরে যেটি দেওয়া আছে সেটি হচ্ছে গ্রন্থির নাম, তুমি দ্বিতীয়টা দিতে পারো এখানে, দ্বিতীয় নাম্বারটা দিতে পারো যে থাইরয়েড গ্রন্থি, ঠিক আছে? থাইরয়েড গ্রন্থি, এটি অবস্থানটা কোথায়? গলার শ্বাসনালী বা টাকিয়ার উপরের অংশে অবস্থিত, ঠিক আছে? এবং প্রধান নিঃসৃত কি? যেমন থাইরক্সিন হরমোন, ঠিক আছে? এবং কাজটা কি? মানবদেহের স্বাভাবিক বৃদ্ধি এবং বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে এবং ক্যালসিয়াম বিপাকেও সহায়তা করে। তো এটা হচ্ছে এটার কাজ, অর্থাৎ থাইরয়েড গ্রন্থির যে কাজটা এটা হচ্ছে এরকম। তো এইভাবে হচ্ছে তুমি এই দ্বিতীয় নাম্বারটাই লিখে দিবে, ঠিক আছে? এই দ্বিতীয় নাম্বার কলামে লিখে দিবে। তো তারপর দেখো তৃতীয় নম্বর কলামে যেটি লিখবে, তৃতীয় নম্বর কলামে লিখতে পারো যে প্যারাথাই আচ্ছা প্যারাথাইরয়েড গ্রন্থি, ঠিক আছে। তো প্যারাথাইরয়েড যে গ্রন্থি আছে এটা আসলে অবস্থানটা কোথায়? এটা হচ্ছে থাইরয়েড গ্রন্থির পিছনে থাকে, ঠিক আছে। এবং প্রধান নিঃসৃত হরমোন কি? প্যাথারা আচ্ছা প্যারাথাইরয়েড হরমোন, ঠিক আছে, এটা নিশ্চিত। এবং হচ্ছে কাজটা কি করে? ক্যালসিয়াম এবং ফসফরাসের বিপাকে নিয়ন্ত্রণ করে, এটার পদ এটা হচ্ছে প্রধান কাজ। অর্থাৎ প্যারাথাইরয়েডের কাজ কি? ক্যালসিয়াম ও ফসফরাসে আচ্ছা ফসা ফসফরাসের বিপাকে নিয়ন্ত্রণ করে, সরি। তো এইভাবে হচ্ছে তোমরা এই তৃতীয় নাম্বারটা লিখে ফেলবে। তারপরে চার নাম্বারটা যেটি দিতে পারো ছকটার মধ্যে, সেটি হচ্ছে যে এড্রেনাল গ্রন্থি, ঠিক আছে। এটার অবস্থান থাকে কিডনির উপরে থাকে। এড্রেনাল গ্রন্থি কোথায় থাকে? কিডনির উপরে। এবং পদ প্রধান নিঃসৃত হরমোন কোথায় থাকে? তোমাদের হচ্ছে অ্যাড্রেনাল হরমোন, ঠিক আছে। কাজটা কি? যেমন কঠিন মানসিক ও শারীরিক চাপ থেকে পরিত্রাণে সাহায্য করে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে এই চার নাম্বারটা দেবে। এবং সর্বশেষ পাঁচ নাম্বার ছকটা পূরণ করবে, সেটি হচ্ছে যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, ঠিক আছে। এটার অবস্থান হচ্ছে আচ্ছা অগ্নাশয়ের মাঝে। আর প্রধান নিঃসৃত হরমোন ইনসুলিন। এবং কাজ কি করে? শর্করা বিপাক নিয়ন্ত্রণ করে এবং রক্তে গ্লাজো আচ্ছা গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে তুমি এই ছকটা হচ্ছে জাস্ট স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে তোমরা এই বইয়ের মধ্যে যে ছকটা দেওয়া আছে সেটি পূরণ করো। অথবা তুমি চাইলে যে অনুসন্ধান পাঠ্য বই থেকে যে হরমোন যে বিষয়গুলো আছে মানবদেহের কয়েকটি মুখ্য নালীবিহীন, এই বিষয়গুলো পড়ে সুন্দরভাবে ওখান থেকেও কিন্তু এই গ্রন্থির নাম, অবস্থান এবং প্রধান নিষিদ্ধ হরমোন তাদের কাজ কি এইভাবে পূরণ করতে পারো, খুবই সহজ। তো অনুসন্ধান পাঠ্য বই থেকে লিখতে পারো, অথবা তোমরা চাইলে এখান থেকেও কিন্তু সুন্দরভাবে এভাবে লিখতে পারো। এইগুলো কিন্তু বইয়ের মধ্যে দেওয়া আছে এইগুলো। তো এইভাবে হচ্ছে তুমি সুন্দরভাবে এভাবে পূরণ করবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।